যাকেই আমার হাতের তৈরি করা এই রসমালাইটা খাইয়েছি সবাই কিন্তু আমাকে বলেছে আপনার তো দোকান দিয়ে দেওয়া উচিত, কারণ মিষ্টির দোকানের থেকেও বেশি সুস্বাদু হয় আপনার হাতের তৈরি এই রসমালাই। কিন্তু বিশ্বাস করুন, এই রসমালাইটা বানাতে আমার সময় লাগে মাত্র 15 মিনিট। 15 মিনিটে একদম সহজভাবে নো ফেল পদ্ধতিতে আমি এই রসমালাইটা তৈরি করি। আপনারাও কিন্তু আজকের পরে সহজভাবেই এই রসমালাইটা তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে একটা ডিম। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন এই ডিমটাকে এক সাইডে সরিয়ে রাখছি। আর আজকের রসমালাইটা আমি তৈরি করছি গুঁড়ো দুধ দিয়ে, এই জন্য আমার 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ লাগবে। আমি ব্যবহার করছি নিডোটা, আপনারা চাইলে ডানোও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধ নিয়ে নিলাম 1 কাপ, আর এতে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করবেন, বেকিং সোডা না কিন্তু। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন বেকিং পাউডার ঘিটাকে ভালোভাবে গুঁড়ো দুধের সাথে এভাবে একটু রগড়ে রগড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ছোট ছোট এই টিপসগুলো একটু খেয়াল করে দেখবেন, তাতে করে আপনাদের মিষ্টিটা একদমই পারফেক্টভাবে তৈরি হবে। ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সেই যে আগে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা পুরোটাই দিয়ে দিলাম। এখন কিন্তু একদম আলতোভাবে সবকিছুকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব বেশি প্রেশার দিয়ে যে এটাকে মিক্স করতে হবে তেমনটা না, মানে ডিমের সাথে ভালোভাবে দুধটা এভাবে মিশে গেলেই কিন্তু আমাদের মিষ্টি তৈরি করার ডোটা তৈরি হয়ে গেল। আর এই ডোটা তৈরি করে কোনো রেস্টে রাখার প্রয়োজন হয় না, সাথে সাথে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। আর মিষ্টিগুলো বানানোর আগে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এরপর এরকম অল্প অল্প ছোট ছোট পর্শন নিয়ে গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আমি মিষ্টিগুলো এই সাইজের করে তৈরি করছি, কারণ এগুলো দুধে দেওয়ার পর মানে শিরাতে দেওয়ার পর আরও একটু কিন্তু সাইজে বড় হয়ে যাবে। এভাবে একটা একটা করে মিষ্টিগুলো তৈরি করে নেয়ার পর আমি এরকম একটা ক্লিং ফিল্ম দিয়ে উপর দিয়ে কাভার করে রাখছি যেন মিষ্টিটা ড্রাই না হয়ে যায়। আপনারাও চেষ্টা করবেন এরকম কাভার করে রাখতে, এতে করে মিষ্টিগুলো ময়েস্ট থাকবে, ড্রাই হয়ে যাবে না, মানে দুধে দেওয়ার পর ফেটে যাবে না। মিষ্টিগুলো একটা একটা করে তৈরি করা হয়ে গেলে আমি ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে মিষ্টির শিরার জন্য মানে রসমালাইয়ের যে মালাইটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য প্রথমে আমি 3 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, সাথে দিলাম হাফ কাপ চিনি, হাফ টিস্পুন দিয়েছি এলাচি পাউডার, আর কয়েকটা দিয়ে দিচ্ছি জাফরানের স্ট্রিংস। দুধটা যখন গরম হয়ে আসবে কিন্তু বলক আসবে না, তখন আমি আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু দুধটা বলক আসার আগেই মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেবেন। বলক আসার পর মিষ্টি দুধের মধ্যে দিলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আর মিষ্টিগুলো দিয়েই আমি ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রান্না করব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। আর যেহেতু আমি দুধের মধ্যে দিয়েছি তাই অবশ্যই বলক আসবে, তাই এজন্য আমি কিছুক্ষণ পর পর ঢাকনাটা এরকম একটু একটু করে ফাঁক করে দিচ্ছি যেন দুধটা উপচে বাহিরে পড়ে না যায়। আর এভাবেই ঢাকনাটাকে একটু খুলে খুলে রান্না করছি প্রায় 8 থেকে 10 মিনিট। প্রায় 10 মিনিট পর দেখুন মিষ্টিটা কিন্তু একদম পারফেক্টলি কুকড হয়ে গিয়েছে। আর আমি মিষ্টির প্যানটা ধরে এরকম একটু দুলিয়ে দুলিয়ে দিচ্ছি যেন চারিদিকে মিষ্টিটা সুন্দরভাবে কুকড হয়। আর দেখুন মিষ্টিগুলো কত সুন্দর করে সাইজেও কিন্তু একটু বড় হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। মিষ্টির শিরাটাকে একটু টেস্টি করার জন্য আমি এখানে হাফ কাপ লিকুইড দুধের সাথে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে দিয়ে দিলাম। আমি নর্মালি এভাপোরেটেড দুধটাই ব্যবহার করি, কিন্তু আজকে আমার বাসায় এভাপোরেটেড দুধটা ছিল না বলে আমি এরকম গুঁড়ো দুধটাই গুলিয়ে দিয়ে দিলাম। আর একদম নামানোর আগে আমি একটু গোলাপ জল দিলাম। গোলাপ জল দিয়ে 2-3 মিনিট জাল করে রাখার পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে মিষ্টিটাকে ঠান্ডা করে নিচ্ছি। মিষ্টিটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিলাম আর উপরে কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। আর দেখুন রসমালাইটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, একদমই স্পঞ্জি আর রসে টইটুম্বুর এই রসমালাই কিন্তু খুবই সহজে আপনারাও বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তবে অবশ্যই ছোট ছোট যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো খেয়াল রাখবেন এবং সেগুলো মেনেই রসমালাইটা তৈরি করলে আপনাদের হাতের তৈরি রসমালাইও হবে এরকমই সুন্দর স্পঞ্জি আর একদম পারফেক্ট। মাত্র 15 মিনিটেই তৈরি করা সহজ আজকের এই রসমালাই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও এরকমই সহজ কিন্তু সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।